শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওতে সপ্তম শ্রেণীর হিন্দু ধর্ম শিক্ষা বিষয়ের বান্ন পৃষ্ঠা থেকে আলোচনা করবো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের অনেক উপকার আসবে। আদিনাথ মন্দির বাংলাদেশের বিখ্যাত মন্দিরগুলোর মধ্যে আদিনাথ মন্দির অন্যতম। এটি কক্সবাজার জেলার অন্তর্গত দ্বীপ মহেশখালী অবস্থিত। দেবাদিদেবের মহাদেবের নামানুসারে এই মন্দিরটি প্রতিষ্ঠিত হয়েছে বলে এটি শিব মন্দির নামে পরিচিত। এই মন্দিরটি মৈনাক পাহাড়ের চূড়ায় অবস্থিত। আদিনাথের অপর নাম মহেশ। মহেশের নামানুসারে এই জনপদের নামকরণ করা হয় মহেশখালী। অধিকাংশ প্রাচীন মন্দির এবং তীর্থস্থান নিয়ে আছে অনেক পুরাণ কথা, লোককথা। যেখানে ইতিহাস পাওয়া যায় না সেখানে লোককথার উপর নির্ভর করতে হয়। এখানে লোককথা থেকে মন্দিরটি সম্পর্কে জানা যায়। ত্রেতা যুগে লঙ্কার রাজা রাবণ মৈনাক পাহাড়ের উপর শিবকে স্থাপন করেন। কালক্রমে এখানে প্রতিষ্ঠিত হয় আদিনাথের মন্দির। মৈনাক চূড়ায় এই আদিনাথের মন্দিরের সঙ্গে রয়েছে অষ্টভুজা দেবী দুর্গার মন্দির, ভৈরব মন্দির, রাধা গোবিন্দ মন্দির। এটি হিন্দুদের একটি অন্যতম তীর্থস্থানও বটে। এখানে প্রতি বছর শিব চতুর্দশী তিথিতে মহাধুমধামে বিশেষভাবে পূজা অর্চনা হয়। এই সময় স্থানটি দেশি বিদেশি পুণ্যতীর্থের পদচারণায় মুখরিত হয়। সপ্তাহকাল ব্যাপী মেলা হয়। মূল মন্দিরের পিছনে দুটি পুকুর রয়েছে। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় দুইশো আশি ফুট উচ্চতা হলে পুকুর দুটি সবসময় জলে পরিপূর্ণ থাকে। ভক্তদের বিশ্বাস, সেখানে স্নান করলে রোগ, শোক, পাপ তাপ থেকে পরিত্রাণ পাওয়া যায়। আদিনাথ মন্দিরের অন্তর্গত আর কি কি মন্দির রয়েছে দেখো, আমি এখন এর উত্তরে চলে আসছি। আদিনাথ মন্দিরের অন্তর্গত অন্তর্গত প্রধান মন্দিরগুলোতে পার্শ্বনাথ মন্দির। এই মন্দিরটি জৈন ধর্মের তেইশতম তীর্থঙ্কর পার্শ্বনাথ উৎসর্গিত এবং এটি অত্যন্ত নিপুণ খোদাই কাজের জন্য পরিচিত। নেমিনাথ মন্দির, এটি জৈন ধর্মের বাইশ তীর্থ নেমিনাথকে নিবেদিত একটি মন্দির। সূর্য মন্দির, এই মন্দিরটি সূর্য দেবতাকে উৎসর্গিত এবং এটি সূর্য দেবতার বিভিন্ন রূপে ভাস্কর্যের জন্য পরিচিত। চামুন্ডা মাতা মন্দির, এটি হিন্দু দেবী চামুন্ডা মাতাকে উৎসর্গিত, যা প্রায় স্থানীয় জনগণের মধ্যে পূজিত হয় এবং এটি জৈন মন্দির জটিলের বাইরে অবস্থিত। বানাকপুরে আদিনাথ মন্দির জটিল এর অসাধারণ স্থাপত্য শৈলী এবং খোদাই কাজের জন্য বিখ্যাত, যা মার্বেল পাথরের নিপুণ খোদাই এবং জটিল নকশা দ্বারা চিহ্নিত। এটি বিশ্বের সবচেয়ে বড় এবং সবচেয়ে সুন্দর জৈন মন্দির জটিলগুলোর জন্য একটি হিসেবে গণ্য করা হয়। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছ। ওড়াকান্দি বাংলাদেশে অবস্থিত পুণ্যভূমি বা তীর্থক্ষেত্রগুলোর মধ্যে ওড়াকান্দি অন্যতম। এটি গোপালগঞ্জ জেলার কাশিয়ানী থানা অবস্থিত হরিচাঁদ ঠাকুরের সাধনভূমি, কর্মভূমি নীলা নিকেতন। এই ওড়াকান্দি হরিচাঁদ ঠাকুর বাংলা বারোশো আঠারো সালে ফাল্গুন মাসে কৃষ্ণপক্ষের ত্রয়োদশ ত্রয়োদশী তিথিতে ওড়াকান্দিতে পার্শ্ববর্তী গ্রামে সাফল্লি ডাঙ্গায় জন্মগ্রহণ করেন। তাহলে আজ এই পর্যন্ত। Thank you everyone.